এবার চোখ রাখছি বাংলাদেশের দিকে। এবার কি বাংলাদেশে বসেই উত্তর পূর্বাঞ্চলে অশান্তির ছক কষছেন পরেশ বড়ুয়া? জামাতের সহযোগিতায় তৈরি হচ্ছে কি এবার চক্রান্তের জাল? ভারী অস্ত্র নিয়ে সহযোগিতা করছে আইএসআই। মূলত বাংলাদেশে বসে এবার ভারতের উত্তর পূর্বে অশান্তির ছক তৈরির চেষ্টা করা হচ্ছে বলে অভিযোগ, তাও আবার জামাতের সহযোগিতায়। তাই সে বিষয়ে বিস্তারিত জানবো। এই মুহূর্তে টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে বাংলাদেশ থেকে বিশিষ্ট সাংবাদিক। প্রথমে আপনাকে নিউজ ভ্যানগার্ডের পর্দায় স্বাগত জানাচ্ছি।
জি, ধন্যবাদ।
ভারী অস্ত্র দিয়ে সহযোগিতা করছে আইএসআই, এমনটাই খবর রয়েছে, কি বলবেন এই বিষয়টা নিয়ে?
জি, দেখুন, আমরা তো অনেকদিন থেকেই খবর আসছে যে আমাদের কাছে বিশেষ গোয়েন্দা সূত্রে খবর রয়েছে আমাদের সোর্স মাধ্যমে যে তিনি দীর্ঘদিন পর্যন্ত এই অঞ্চলে রয়েছেন, বেশ কিছুদিন থেকে চিটাগংয়ে ছিলেন, সম্প্রতি উনি ঢাকায় রয়েছেন আইএসআই মদদে। আইএসআই ওনাকে পৃষ্ঠপোষকতা দিয়ে যাচ্ছে, ভারী অস্ত্রশস্ত্র নিয়ে এখানেই আছে, বাংলাদেশে এক বর্তমান অবস্থান করতেছেন। বাংলাদেশের সাবেক কিছু সেনা কর্মকর্তার তত্ত্বাবধানেই তিনি রয়েছেন, একটা সেফ জোনেই আছে। আমরা যতটুকু আমাদের সোর্স মাধ্যমে খবর পেয়েছি তারা এটা নিশ্চিত করেছে।
তবে কি বর্তমানে প্রশাসনের সহযোগিতায় তিনি সবটা করছেন?
হ্যাঁ, দেখুন, এখানে প্রশাসন তো মূলত জামাতের নিয়ন্ত্রণে, তো জামাত যেহেতু যাহা জামাত তাহাই তো প্রশাসন, আমরা ওভাবেই বলতে পারি জামাত এবং প্রশাসনের প্রত্যক্ষ মদদেই বলতে পারি।
হুম হুম
আর এর ভেতরে সহযোগিতা দিয়ে যাচ্ছে সাবেক অবসরপ্রাপ্ত কিছু সেনা কর্মকর্তা।
হুম সামনেই তো বাংলাদেশের নির্বাচন রয়েছে, আর নির্বাচনের আগে এই ধরনের অস্ত্র শস্ত্র দিয়ে সাহায্য করা বা এই বিষয়গুলিকে কেন্দ্র করে কি বলবেন?
হ্যাঁ, তারা তো বেসিক্যালি চাচ্ছে তাই। নির্বাচন আদৌ হবে কি হবে না সে বিষয়ে আমরা এখনো কনফিউজ, এখনো আমরা নিশ্চিত নই নির্বাচন হবে কি হবে না। কিন্তু বাংলাদেশের পরিস্থিতি একটু অস্থির করার জন্য তারা তৎপর, এইটুকু নিশ্চিত।
একদম, অসংখ্য ধন্যবাদ আপনাকে। অর্থাৎ বাংলাদেশে অশান্তি সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে, অন্যদিকে বাংলাদেশে বসে উত্তর পূর্বে অশান্তির ছক তৈরি করছে বলেই করছে পরেশ বড়ুয়া, এমনটাই কিন্তু অভিযোগ। তবে সেই বিষয়ে বিস্তারিত জানবো। এই মুহূর্তে টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল।
মূলত বাংলাদেশে বসে কিন্তু এই অশান্তির ছক, এই বিষয়টা নিয়ে অশান্তি তৈরি হচ্ছে। অবশ্যই বিস্তারিত সে বিষয়ে জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি বলবে?
কয়েকদিন আগেই হাসনাত আব্দুল্লাহ দুদিন আগেই উত্তর পূর্বকে অশান্ত করার ডাক দিয়েছিলেন। এই হাসনাত আব্দুল্লাহ হচ্ছে জামাতের যে প্রধান, সেই জামাত প্রধানের হচ্ছে ছায়া সঙ্গী, এবং তার সঙ্গে হাসনাত আব্দুল্লাহর সঙ্গে আরো বেশ কয়েকজন ছাত্র নেতা তারা উত্তর পূর্বের কে অশান্ত করার ডাক দিয়েছে এই হাদি ইস্যুতে। আর তার মধ্যেই যেটা মানে আমার যে পূর্ববর্তী যিনি সাংবাদিক, তিনি প্রায় 2 দশকের উপর বিশ্বের অন্তত 50টা দেশে গিয়ে তিনি সাংবাদিকতা করেছেন এবং বিশ্ব রাজনীতি নিয়ে এবং এই সমস্ত কাজ নিয়ে তার আমার থেকেও ভালো অভিজ্ঞতা। তিনি যেটা বললেন যে ঢাকাতে এই মুহূর্তে বসে রয়েছেন হচ্ছে পরেশ বড়ুয়া, একেবারেই ঢাকাতেই পরেশ বড়ুয়া বসে রয়েছেন। আইএসআই এবং জামাত এবং জামাত মদতপুষ্ট যে সমস্ত প্রাক্তন সেনা আধিকারিকরা রয়েছেন তাদের সঙ্গে নিয়ে একটা ব্লু প্রিন্ট তৈরি করছে হচ্ছে এই পরেশ বড়ুয়া। যেটা জানা যাচ্ছে যে 2 থেকে 3 দিনের মধ্যে, মানে আমি যদি খুব ভুল না করি 2 থেকে 3 দিনের মধ্যে চট্টগ্রামে একটি পাকিস্তানি জাহাজ এসে পৌঁছেছে। সেই জাহাজের কন্টেনারে ভারী অস্ত্র রয়েছে, যে অস্ত্রগুলি ব্যবহার করা হবে তোমার হচ্ছে শিবিরের বেশ কয়েকটি ঘাঁটি এবং উত্তর পূর্বের যে জঙ্গি সংগঠনগুলি রয়েছে সেই জঙ্গি সংগঠনগুলির হাতে পরেশ বড়ুয়ার মাধ্যমে এই অস্ত্রগুলি পাওয়া যাবে। এবং পরেশ বড়ুয়া ইতিমধ্যেই একটা বৃহৎ পরিকল্পনা ঢাকায় বসে তৈরি করছে বলেই মত। এবং পরেশ বড়ুয়া এই অস্ত্র লেনদেন, আর্থিক সহযোগিতা আইএসআই থেকে নিয়ে কিভাবে উত্তর পূর্বে তার যে জঙ্গি সংগঠন, সেই জঙ্গি সংগঠনগুলো দাঁড় করানো যায় সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করছে। দেখো, বাংলাদেশের নির্বাচনের সঙ্গে পরেশ বড়ুয়ার দূর দূরান্তে কোনো সম্পর্ক নেই। বাংলাদেশের নির্বাচন নিয়ে পরেশ বড়ুয়া ভাববে তার দায় ঢাকা পড়েনি। পরেশ বড়ুয়া বরঞ্চ উত্তর পূর্বে 2026-এ যেহেতু অসমের ভোট রয়েছে, সেই অসমের ভোটে কিন্তু যাতে জানান দেওয়া যায় যে উলফার যে গতিবিধি বা উলফার যে শক্তি রয়েছে, তার জন্যই পরেশ বড়ুয়া ওই ঢাকাতে বসে তোমার হচ্ছে এখন বৈঠক করছে। এবং 2026-এর মধ্যে একটা বড় অঘটন ঘটানোর জন্য কিন্তু আইএসআই এবং তোমার হচ্ছে এই বাংলাদেশের জামাত সম্পূর্ণভাবে কিন্তু মরিয়া। কারণ একটা যদি অঘটন ঘটাতে পারে এই খুব সম্প্রতি, তাহলে বাংলাদেশের নির্বাচনের আগে বাড়তি ভারত বিরোধীদের আরো বেশি ঐক্যবদ্ধ ভোট বাক্সে করতে পারবে জামাত। আর এই ফন্দি নিয়েই জামাত বর্তমানে হচ্ছে পরেশ বড়ুয়ার সঙ্গে কিন্তু হাত মিলিয়েছে। অতীতেও পরেশ বড়ুয়া এই চট্টগ্রাম সহ বিভিন্ন পাহাড়ি যে এলাকা, সেই পাহাড়ি এলাকায় বাংলাদেশে যেই সময়তে খালেদা জিয়া ছিলেন, তার যে পুত্র, জ্যেষ্ঠ পুত্র তারেক জিয়ার মদতে তিনি বহুদিন কিন্তু এই পাহাড়ি এলাকাতে ছিলেন। এটা তার পরিচিত জায়গা এবং এইখানে একটা যে রুট রয়েছে সেই রুট বহুদিন ধরেই পরেশ বড়ুয়া ব্যবহার করছিলেন। কিন্তু পরেশ বড়ুয়া খুব বেশি দিন ঢাকাতে গিয়ে খালেদা জিয়ার সময়তেও কিন্তু কাটাননি। কিন্তু এই সরকারের আমলে পরেশ বড়ুয়া একেবারে চট্টগ্রাম থেকে ঢাকার যে রাজধানী, সেই হোটেলের নামও ইতিমধ্যে পাওয়া গেছে যে কোন হোটেল, বনানীর সেই হোটেলও নামও ইতিমধ্যেই বহু বাংলাদেশের সাংবাদিকরা জানেন কোন হোটেলে পরেশ বড়ুয়া রয়েছে, একেবারে বাংলাদেশের জামাতপন্থী সেনার কর্ডনে, এবং সেইখানে প্রতিদিন বসেই তারা নতুন নতুন প্ল্যান করছে।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ উত্তর পূর্বে নির্বাচন রয়েছে, ভারতের অসমে নির্বাচন রয়েছে, আর তার আগেই যে ব্লু প্রিন্ট তৈরি করার কথা উঠছে তা নিয়ে কিন্তু অবশ্যই অশান্তি ছড়ানোর যে একটা চেষ্টা করা হচ্ছে তা বলার অপেক্ষা রাখে না। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।